আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের লজিক ফাংশন থাকে, যেমন এখানে বলা আছে তেতাল্লিশতম ক্লাস, এটি আমার A plus B not into C plus A not, এইটা এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এইটুকু টোটাল আবার ডাবল not. তো আমরা এটা সমাধান করব কিভাবে, তাই না? তো আমরা একটা কাজ করতে পারি, এটা বিভিন্নভাবে করা যায়। যেমন এইটা দিয়ে প্রথমে গুণ করে নিতে পারি, তারপরে সমাধান করতে পারি। আবার অন্যভাবে করতে পারি, সেটা হচ্ছে কি যে এ এর উপরে যে প্লাসের উপরে নট আছে, এ নট রেখে এই যে এ নট করে এই প্লাসটাকে ইন্টু করে দিলাম, ফলে এখানে যা আছে রেখে দিলাম এবং এই টোটালের উপরে নট করলাম। অর্থাৎ আমরা জানি ডি মর্গানের যে প্রথম উপপাদ্য, সেখানে বলা আছে প্লাসের উপরে যদি নট থাকে তো প্লাসটাকে ইন্টু করা যায়, কিন্তু শর্ত হচ্ছে এই উপরের এই টোটাল নটটা ভেঙে এই যেখানে আমি ইন্টু করলাম সেখান থেকে বাম দিকে এর উপরে কিছু অংশ এসেছে আর বাকি এ নট টোটালের উপরে এখানে বসে গেছে। এরপরে পরের অংশে আবার এই নটটা ভেঙে আমরা আলাদা করতে পারি, যেমন এ নট থেকে গেল, তারপরে বি এর উপরে ডাবল not হবে, বি এর উপরে ডাবল not হবে, কেন হবে? এই উপরের নটটার কিছু অংশ এইটা, আর প্লাস ইন্টুটা প্লাস হবে, আর এখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম, এবং এটার উপরে আবার এই নট হবে। আরেকবার বলছি এই নটটা কিভাবে আমি বিভক্ত করলাম। এই টোটাল নটটা এই ইন্টুটা প্লাস করার ফলে এখানে অর্ধেক বসেছে আর বাকি অর্ধেক ওইদিকে চলে গেছে। এখন আবার এই নট প্লাসের উপরে নট আছে, তাহলে এটাকেও আমরা ভাঙতে পারি এবং প্লাসটা ইন্টু হবে। এই যে A not into B double not সমান কিন্তু এ ডাবল not সমান যদি এ হয় তাহলে বি ডাবল not সমান বি হবে, প্লাস এইটা সি এর উপরে নট আর এর উপরে ডাবল not হয়, নটে নটে কাটা যায় এ হয়। এটার মানে এটা কিভাবে হলো ভালো করে লক্ষ্য করি। এটা তো রেখে দিয়েছি, এ ডাবল নটে এ, বি ডাবল নটে তো বি হয়, প্লাস এই এই নটের এখানে প্লাসটা ইন্টু করার কারণে সি এর উপরে নট হয়েছে এবং এ এর উপরে আর একটা নট পরে ডাবল not হয়েছে, এ ডাবল not সমান এ, তাই আমি একটা লাইন স্কিপ করে এ ডাবল not সমান এ লিখেছি, কারণ এ উপরে একটা নট ছিল আর এই নটের উপরে বাকি অংশ। এবার এইটা দিয়ে এটা গুণ করব, তাহলে কী হবে গুণ করলে A not B plus A into A not into C not, এই যে C not into A not, আমি এই কাছাকাছি রেখেছি, এ আর এ নট কাছাকাছি রেখেছি, আর এই সি not, অর্থাৎ এইটা থেকে এটা গুণ করে এটা, এটার সাথে এটা গুণ করে এটা পেয়েছি। এখন এ ইন্টু এ not সমান কিন্তু জিরো, এই যে এ ইন্টু এ not সমান জিরো, তাহলে এটার মান জিরো হবে, জিরোকে সি not দিয়ে গুণ করলে জিরোই হবে। তো এটা যদি আমি এটা রেখে দিলাম প্লাস এটার মান জিরো, এ not be আমরা এখানে রেখে দিলাম, তাহলে উত্তর হচ্ছে আমাদের ফাইনালি এ not be, অর্থাৎ এটার মান যদি জিরো হয়, জিরো দিয়ে সি গুণ করলে জিরো হয়।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরবর্তী ক্লাসে কি করব দেখে যাই। পরবর্তী ক্লাসে এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব। চল্লিশতম ক্লাস দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।